বাংলাদেশের কৃষিক্ষেত্রে এক নতুন দিগন্ত। কেন সৌরশক্তি জরুরি? জলবায়ু পরিবর্তন আর সম্পদের সীমাবদ্ধতা, এই দুটো চ্যালেঞ্জ আজ বাংলাদেশের কৃষকদের সামনে এক কঠিন বাস্তবতা তৈরি করেছে। চিরাচরিত কৃষি পদ্ধতির পাশাপাশি এখন টেকসই সমাধানের খোঁজ করাটা খুবই জরুরি হয়ে পড়েছে। জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমিয়ে পরিবেশবান্ধব শক্তির দিকে এগোনো এখন সময়ের দাবি। আর ঠিক এখানেই এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে সৌরশক্তি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ভিডিও শুরু করি। কৃষকদের জন্য সৌরশক্তির ব্যবহারিক প্রয়োগ। কিন্তু কৃষকরা কিভাবে ব্যবহার করছেন এই সৌরশক্তি? এর প্রয়োগগুলো কি কি? সৌরশক্তি চালিত পাম্পগুলো এখন কৃষকদের সেচের জন্য বিদ্যুৎ বা ডিজেলের ওপর নির্ভরতা কমিয়ে দিয়েছে। এর ফলে খরচ যেমন বাড়ছে, তেমনি কমছে পরিবেশ দূষণও। ফসল তোলার পর সংরক্ষণ করাটা কৃষকদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। সৌরশক্তি চালিত কোল্ড স্টোরেজগুলো এখন ফসলকে দীর্ঘ সময় ধরে তাজা রাখতে সাহায্য করছে, যা সরাসরি কৃষকদের আয় বাড়াচ্ছে। রাতের বেলায় খামারে কাজ করার জন্য সৌর আলো ব্যবহার করা হচ্ছে। এতে শুধু কাজই সহজ হচ্ছে না, বাড়ছে কৃষকদের নিরাপত্তা। এছাড়াও ছোট আকারের কিছু কৃষি সরঞ্জাম চালাতেও সৌরশক্তির ব্যবহার শুরু হয়েছে, যা কৃষিকাজের উৎপাদনশীলতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। জীবনযাত্রা ও পরিবেশের ওপর প্রভাব। সৌরশক্তি শুধু কৃষিকাজকেই প্রভাবিত করছে না, এটি কৃষকদের জীবনযাত্রা এবং আমাদের সামগ্রিক পরিবেশের ওপরও দারুণ ইতিবাচক প্রভাব ফেলছে। সবচেয়ে বড় সুবিধা হল অর্থনৈতিক উন্নতি। সৌরশক্তি ব্যবহারের ফলে কৃষকদের পরিচালন খরচ অনেক কমে আসছে। এতে তাদের মুনাফা বাড়ছে এবং পরিবারে আসছে সচ্ছলতা। সময়মতো সেচ আর সঠিক সংরক্ষণের কারণে ফসলের ফলন উল্লেখযোগ্যভাবে বাড়ছে, যা দেশের খাদ্য নিরাপত্তায় বড় অবদান রাখছে। পরিবেশের জন্য এটা দারুণ খবর। সৌরশক্তি একটা পরিষ্কার জ্বালানি উৎস। এর ব্যবহারে কার্বন নিঃসরণ কমে, বায়ু দূষণও কমে আসে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমায় আমাদের পরিবেশের ওপর চাপও কমে যায়। সামাজিক দিক থেকেও এর প্রভাব অনেক। সৌরশক্তির কারণে নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে, যেমন সৌর প্যানেল স্থাপন ও রক্ষণাবেক্ষণের কাজ। এটা গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করছে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। চ্যালেঞ্জ মোকাবেলা এবং ভবিষ্যতের পথ। তবে এই নতুন প্রযুক্তির পথে কিছু বাধাও আছে, যেমন প্রাথমিক বিনিয়োগের খরচ নিয়ে কৃষকদের মধ্যে কিছুটা দ্বিধা থাকে। আবার প্রযুক্তিগত তথ্যের অভাবে অনেক কৃষক এখনও এর সুবিধা সম্পর্কে পুরোপুরি জানেন না। তবে আশার কথা হলো, বিভিন্ন উদ্ভাবনী অর্থায়ন মডেল, যেমন কম সুদি ঋণ বা ভর্তুকি প্রকল্প, এই বাধাগুলো অতিক্রম করতে সাহায্য করছে। সরকার এবং বেসরকারি সংস্থাগুলো কৃষকদের সৌর প্রযুক্তি গ্রহণে উৎসাহিত করার জন্য কাজ করছে। স্থানীয় উদ্যোক্তা এবং প্রযুক্তিবিদরা সৌরশক্তিকে কৃষকদের দোরগোড়ায় পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন।
তারা শুধু প্যানেল স্থাপন করছেন না, এর রক্ষণাবেক্ষণ এবং ব্যবহারে সহায়তাও করছেন, যা একটি টেকসই সৌর বাস্তুতন্ত্র তৈরিতে অপরিহার্য। সংক্ষেপে বলতে গেলে, সৌরশক্তি বাংলাদেশের কৃষিক্ষেত্রে এক নীরব বিপ্লব ঘটাচ্ছে। এটি শুধু কৃষকদের উৎপাদনশীলতা এবং আয় বাড়াচ্ছে না, বরং একটি সবুজ ও টেকসই বাংলাদেশের স্বপ্নকেও বাস্তবায়িত করছে। এই প্রক্রিয়াটি নিঃসন্দেহে আমাদের খাদ্য নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়নে দীর্ঘমেয়াদী ইতিবাচক প্রভাব ফেলবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।